দর্শক, ফিফা প্রকাশ করেছে নেইমারের দুর্দান্ত গোলটি। হ্যাঁ দর্শক, ফিফার ফেসবুক পেজ থেকে সর্বশেষ নেইমারের সেরা গোলটি আপলোড করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কুতিনহোর দুর্দান্ত পাস থেকে নেইমার গিয়ে বল সংগ্রহ করে এরপর গোলকিপারকে বোকা বানিয়ে বল জালবারে আবদ্ধ করেন নেইমার জুনিয়র। শেষেতে সেলিব্রেশনে মেতে ওঠেন এই ছোট্ট নেইমার জুনিয়রই, যেখানে দেখা যাচ্ছিল নেইমারের মুচকি হাসি এবং উদযাপন করছেন নেইমারের সতীর্থ কুতিনহোর সাথে। দর্শক, এটি আন্ডার সেভেন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচ। হ্যাঁ দর্শক, আন্ডার সেভেন্টি ওয়ার্ল্ড কাপে এই ব্রাজিলিয়ান তারকারা একসময় উড়েছিলেন। যখন নেইমার কুতিনহোদের বয়স ছিল সতেরোর নিচে, তখন থেকেই তারা রাজকীয় পারফরমেন্স করতেন। হয়তো অনেকেই জানেন না নেইমার সম্পর্কে। অনেকেই এখন আমাকে এসে বলেন নেইমার নাকি তেমন দুর্দান্ত প্লেয়ার নয়, অনেক বেশি বল লুজ করে। দর্শক, আমি তাদেরকে সামনাসামনি বলি, তোমরা হয়তো প্রিন্স নেইমারকে আগে দেখোনি, এখন হয়তো ইনজুরির কারণে মাঠে নামতে পারছে না, তাহলে হয়তো তোমাদের জবাব আমি হারে হারে দিয়ে দিতাম। তাই ফিফাও আমার কথা বুঝতে পেরেছে, সেই সাথে নেইমারের জাদুকরী গোলগুলো প্রকাশ করেছে তাদের ফেসবুক পেজেই। হ্যাঁ দর্শক, আন্ডার সেভেন্টি ওয়ার্ল্ড কাপে কুতিনহোর যে ম্যাজিক্যাল অ্যাসিস্ট থেকে নেইমার জুনিয়র জালবারে বল আবদ্ধ করেছিলেন, এই ভিডিওগুলো এখন প্রকাশ করছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে টাইটেলে লেখা আছে নেইমার ম্যাজিক এবং সাথে আছে তার সতীর্থের নাম কুতিনহোরও। দুই ব্রাজিলের কিংবদন্তি একসময় ব্রাজিলের রাজত্ব করতেন, তবে নিস্তব্ধতার সাথে আস্তে আস্তে তারা ব্রাজিল থেকে হারিয়ে যাচ্ছে। এটা হয়তো ব্রাজিল ফ্যানদের জন্য সবচেয়ে বড় আক্ষেপের বিষয়।